কৃষ্ণমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদস্যা উন্না তন্তু ময়ং পত্র পত্র ঘৃণায় জলং নম। আবার একটু জল দেন। বিষ্ণু কৃষ্ণমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা উন্না তন্তু ময়ং ভাস। জানি জলাতে আমাদের ধরেন বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া সরস্বতী রানী শিলদাস্যা অবনি নিক্ষ। আর একটা তুলসী দেওয়া।
মামা স্যার।
আবার ওং মধুপাতা ঋতয়তে মধুকরন্তি সিন্ধুব মার্দিন সন্তোষদি মধুনক্ত মধুমান্য পিতৃরজ মধুনস্ত পিতা মধুমান্য বৃহস্পতি মধুমান সূর্য মাদ্দিবাবু ভবন্ত ন। নমো মধু নমো মধু নমো মধু। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া যতায়া সরস্বতী রানী শিলদাস্যা চতুর্থ পিণ্ড পুরুকং। এখানে দেন একটু জল, জলং নম। একটা ফুল দাও, পুষ্পং নম। হ্যাঁ, একটু জলে মাটির ভিতরে ছেড়ে দাও। নম অম্রপাত্র ঘৃণায় জলং নম। আবার একটু জলে ডান। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া যতায়া সরস্বতী রানী শিলদাস্যা উন্না তন্তু ময়ং ভাস। ডাইনিতে জলে দেব আমাদের ধরো। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা অবনি নিক্ষ। বাস, ওনার একটা পিণ্ড ধৈর্য নুনু। ওং মধুবাতা ঋতয়তে মধুকরন্তি সিন্ধুব মার্ধিন সন্তোষদি মধুনক্ত মধুমান্য পিতৃরজ মধুনস্ত পিতা মধুমান্য বৃহস্পতি মধুমান সূর্য মাধ্যবাবু ভবন্ত ন। নমো মধু নমো মধু নমো মধু। বিষ্ণু বিষ্ণুমিদ্য হিমায়ন গুত্রেয়া যতায়া সরস্বতী রানী শিলদস্যা পঞ্চম পুরুকং।
দুষ্টামি করিস না।
এখানে দাও, একটু জল দাও, জল নম। একটা ফুল দাও, পুষ্পং নম। একটু জল মাটি ভিতরে সিরা নম। অম্রপাত্র ঘৃণায় জলং নম। আবার একটু জল পিণ্ডটা। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদস্যা উন্না তন্তু ময়ং ভাস। হ্যাঁ, ডাইনিতে জলে দেব আমাদের ধরো এটা। ডাইনিতে জলে দেবে আমাদের পিণ্ডটা। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদস্যা অবনি নিক্ষ। বাস, ওনার একটা পিণ্ড লো, বাস তুলসী পাতা।
হ্যাঁ, ধরে আবার নমো নমো। ওং মধুবাতা ঋতয়েতে মধুকরন্তি সিন্ধুব মার্দিন সন্তোষদি মধুনক্ত মধুমান্য পিতৃরজ মধুনস্ত পিতা মধুমান্য বৃহস্পতি মধুমান সূর্য মাদ্দিবাবু ভবন্তন নম মধু নম মধু নম মধু বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা ষষ্ঠ পিণ্ড কুরুকং। এখানে দেন, একটু জল দেন। জলং নম, একটা ফুল দেন। পুষ্পং নম, পুষ্পং নম, একটু জলে মারি ভেটে দেবে। নম অম্রপাত্র হিনায় জলং নম। আবার একটু জল বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা উন্না তন্তু ময়ং ভাস। আবার ডানি জল দিয়ে মামাতে ধরো। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা অবনী নিক্ষ। আবার এটা তুলসী পাতা একটা পিণ্ড। আবার নমো নমো হাতে মিলে ওং নমো নমো। ওং মধুবাতা ঋতয়েতে মধুকরন্তি সিন্ধুব মার্ধিন সন্তোষদি মধুনক্ত মধুমান্য পিতৃরজ মধুনস্ত পিতা মধুমান্য বৃহস্পতি মধুমান সূর্য মাধ্যবাবু ভবন্তন নম মধু নম মধু নম মধু বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা সপ্তম পিণ্ড কুরুকং। এখানে দেন, একটু জল দেন, আর একটু পিণ্ডটা দিকে এনে দেন। হ্যাঁ, একটু জল। হ্যাঁ, নম জলং নম, একটা ফুল দেন। পুষ্পং নম, হ্যাঁ, মাটি বেটে একটু জল ছিল। নম অম্রপাত্র ঘৃণায় জলং নম। আবার এর মধ্যে একটু জল। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদস্যা উন্না তন্তু ময়ং ভাস। আবার ডানি জল দিয়ে আমাদের ধরে। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদস্যা অবনী নিক্ষ।
সে না।
বা তার একটা তার একটা তুলসী পাতা।
কিচ্ছু দুশো দান দেবে।
ওং মধুবাতা ঋতুয়েতে মধুকরন্তি সিন্ধুব মার্দিন সন্তোষদি মধুনক্ত মধুমান্য পিতৃরজ মধুনস্ত পিতা মধুমান্য বৃহস্পতি মধুমান সূর্য মাধ্যবাবু ভবন্তন নম মধু নম মধু নম মধু বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদস্যা অষ্টম পিণ্ড পুরুকং। এখানে দেন, একটু জল দেন। জলং নম, একটা ফুল দেন। পুষ্পং নম, মাটি বেটি জল ছেড়ে দেন। নম অম্রপাত্র ঘৃণায় জলং নম। আবার একটু জল দেন। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদস্যা উন্না তন্তু ময়ং ভাস। ডানি জল দেব আমাদের ধরো। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদস্যা অবনী নিক্ষ। বাস, আর একটা তুলসী আবার একটা পিণ্ড ধরে আবার নমো নমো। ওং মধুবাতা ঋতু এতে মধুকরন্তি সিন্ধুব মার্ধিন সন্তোষুদ্ধি মধুনক্ত মধুমান্যের পিতৃরজ মধুনস্ত পিতা মধুমান্যে বৃহস্পতি মধুমান সূর্য মাধ্যবাবু ভবন্তন নম মধু নম মধু নম মধু। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা নবম পিণ্ড কুরুকং। এখানে দেন, এবার একটু জল দেন। জলং নম। এটা ফুল দেন। পুষ্পং নম, পুষ্পং নম। মারি পেটে জল ছেড়ে নম অম্রপাত্র ঘৃণায় জলং নম। আবার একটু জল এটা। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা উন্না তন্তু ময়ং ভাস। রানীদের জলা দেবা আমাদের ধরে। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা অবনী নিক্ষ। আর একটা তুলসী পাতা, আবার একটা হিন্দ ধরে আবার নমো নমো। ওং মধুবাতা ঋতু এতে মধুকরন্তি সিন্ধুব মার্দিন সন্তোষদি মধুনক্ত মধুমান্যের পিতৃরজ মধুনস্ত পিতা মধুমান্যে বৃহস্পতি মধুমান সূর্য মাদ্দিবাবু ভবন্তন নম মধু নম মধু নম মধু। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা দশম পিণ্ড পুরুক। এখানে দাও। জানি জল দেবো আমাদের জল দেবো একটু। জলং নম। একটা ফুল দাও। পুষ্পং নম। হ্যাঁ, পুষ্পং নম। একটু জল বেশি করে মাটি বেটে করে নম অম্রপাত্র ঘৃণায় জলং নম। আর তো জল এটা বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা উন্না তন্তু ময়ং ভাস। ডানি জল দেব আমাদের ধরে। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া পেতায়া সরস্বতী রানী শিলদাস্যা অবনী নিক্ষ। বা ছেড়ে দেন। তিল নম সৌম্য
সুধীরে। সুধীরে।
পূর্বনিধি সত্যং দৈর্যমোহং নিজচ্ছ
ও সুদি নিপারে কদুর আইতো নিপারে
জলে হাত দাও, বামাতে ধরো আমার বেটার। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা অবনি নিক্ষ। আস্তে আস্তে ফুল দিল। নম এতে গন্ধপুষ্প নিরায় নম। এটা আরেকটা ফুলল। নম এতে গন্ধপুষ্প ক্ষীরায় নম। এটা হাত করো। নম শ্মশানালয় দুগ্ধদোষী পরিশ্রুতি ইদং মিদং স্থানীয় সুখী ভব। নম আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় নিরাময় আত্মদিষ্ট সুখী ভব। জলে হাত দিয়ে বামাতিরা ধরো। বিষ্ণু উল্টাইয়া বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন
ইন্দাইয়া ঘরে বলে ইন্দা ইন্দাইয়া নমস্কার।
তো
গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা অবনি নিক্ষ। আবার ধরো। বিষ্ণু বিষ্ণুমিদ্য আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা অবনি নিক্ষ। হাত করো। নম ইহা গচ্ছ ইহা তিষ্ঠ। কটা তিল্ল ইমো ধূপদীপ নানাফল দিগদেশীয় বায়ুমণ্ডল নমো নম।
এ কান্দিস না, কান্দিস না নিপা, মন তো বলিব।
দুটা দুটা ফুল দিয়া লাভ। এটা ফুল। নম এতে গন্ধপুষ্প কাকয় কাকয়া পুরুষয়া বায়ুমণ্ডল নমো নম।
বইয়া দেখ
এটা
দাঁড়া, বুঝি না কিচ্ছু।
এই
এ
এটা দেন। এই
বোন কান মন তো বল, মন তো বলিব বোন।
বিষ্ণু উল্লাইয়া বিষ্ণু বিষ্ণুমিদ্য বিষ্ণু বিষ্ণুমিদ্য
লো লো, পরে নষ্ট করাইতেন।
না না, বক বক বক।
শ্রাবণে মাসি কৃষ্ণপক্ষে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদস্যা কাকয় কাকয়া
মন্ত্র বলব কান্দিতে মন্ত্র বলব কান্দিতে বইয়া থাক
মালক আছে
পুরুষয়া বায়ুমণ্ডল নমো নম।
মালক আছে।
হাত করেন। নম ইহা গচ্ছ ইহা তিষ্ঠ।
কান্দিস না, কান্দিস না।
আর একটা ফুল।
বইয়া থাক।
নম এতে গন্ধপুষ্প সুপকরণ সবস্ত্র ভুজ্যায় নম। ভুজ্যটা নেই। আর একটা ফুল। নম এতে গন্ধপুষ্প এত সম্প্রদান ব্রাহ্মণায় নম। আর একটা ফুল। নম এতে গন্ধপুষ্প এত অধিপতয়ে শ্রী বিষ্ণবে নম। এছাড়া যে সিরাজ বুজ্জর করে নম শুক্র ক্ষীত মস্তু। ডাইনিতে জলা দেব আমাদের বুজ্জর ধরেন। বিষ্ণু বিষ্ণুমিদ্য আষাঢ়ে শ্রাবণে মাসি কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ আলিমায়ন গুত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা সুপকরণ সবস্ত্র ভুজ্য দানকর্মণি শ্রী বিষ্ণু দেবতাকাং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়হং দদানি। হাজ্য করেন। সুপকরণ সবস্ত্র ভুজ্য দানমিদং। আবার হাতের হাত রাখেন। বিষ্ণু বিষ্ণুমিদ্য শ্রাবণে মাসি কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ আলিমায়ন গোত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা সুপকরণ সবস্ত্র ভুজ্য দানকর্মণি প্রতিষ্ঠার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়হং দদানি। এর মধ্যে টাকা আছে, সেটা দেন, এই বাস। ওটা সাল নন চিনবি দেন। নমুদ্য প্রীতিত সুপকরণ সবস্ত্র ভুজ্য দানকর্মা ছিদ্র মস্তু। মানে মধ্যে সিটটা লাগানো। এটা দুব্বায় আর তিলে ল। নম পিণ্ডং অর্ঘং নম। পিণ্ডটা দেন, দশম পিণ্ডটা এইটা। এখন আবার জলে ধরে না তার বাচ্চাকে। বিষ্ণু কৃষ্ণ নমিদ্য আলিমায়ন গোত্রেয়া প্রেতায়া সরস্বতী রানী শিলদাস্যা দশম পিণ্ড পুরুকং। পিণ্ডটা একটু জল দেন। হ্যাঁ, পিণ্ডটা হুরতু কিলো লইয়া জলে ধরেন। কোন বিষ্ণু কৃষ্ণ নমিদ্য শ্রাবণে মাসি, শ্রাবণে মাসি কৃষ্ণপক্ষে, কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ আলিমায়ন গোত্র শ্রী, তোমার নামটা কও। বণিক শিলদাস দশম পিণ্ড পুরুকং যদ্ভগিন্নং জাতং তদ্ভূষ করণমহং করিষ্যে। ভালো হয়। 10 বার নমো বিষ্ণু পাঠ করো। নমো বিষ্ণু, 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 নমো বিষ্ণু। কৃষ্ণ জল। ক নম গুহ্যার্থী গুহ্যার্থং হৃয়ানাস্যং সিদ্ধির ভবতু মে দেব তৎপ্রসাদাৎ জনার্দন। দিয়াল না। দুব্বা ফুল দিল না সব মুক্ত। ফুল টুল সব লন মুক্ত দিয়া। মোমবাতি আগরবাতি।
ইয়া দিও।
না, তুলসী পাতা লইলে সব।
তুলসী পাতা দিলে।
হ্যাঁ, হ্যাঁ, তুলসী পাতা আর অন্য কিছু।
সব, সব লইতে। ওর তুইলা লাগবো?
না, দুনাতে মুট করে লইলে সাথে, এই সাথে ফুল দিলে সাথে। হ্যাঁ। তো নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে প্রণীতে প্রণীতা জগৎ তেদানি গন্ধপুষ্প দুর্বাদলুনি নারায়ণী শ্রী বিষ্ণবে নম। নম তলিক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তিং কুরু গদাপনে নারায়ণ নমস্তুতে। হে নারায়ণ, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন, ভক্তিহীন, দৈব্যহীন, জ্ঞানহীন, আমি যে দশম পিণ্ড পুরুকার্য করিলাম, ইহা যাহা যাহা অপূর্ণ থাকে আপনি শ্রীচরণে সমাপন করিবেন। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় জল নারায়ণায় নমোস্তুতে। দিলেন সব বলে। এত কিছু খুলে রাখেন আমি।
একটু পিছনে নেমে প্রণাম করো। তারপর বেশি দেন না, দুঃখ পাইবে না। নম তুলিক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তিং কুরু গদাপনে নারায়ণ নমস্তুতে। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম মাতৃজননী চরণেভ্যো নমঃ। নম মাতৃজননী চরণেভ্যো নমঃ। নম মাতৃজননী চরণেভ্যো নমঃ। উঠে। তো টিফিন দুটো একটা একটা করে এই ডুঙ্গারা তুলো না। আচ্ছা, ফুস করে নাম থাকবো নি কোনখান দিয়া?
ওই গার্ডেন নাম তুই ওইখান দিয়া।
এদিক দিয়ে গাঁটা আছে না নাকি?
আরে ওই আনতে যাবো গিয়ে।
এদিক দিয়ে পারা তো না? এদিক দিয়ে পারা তো না? এদিক দিয়ে পারা।
নাম থাকবো নি?
হ্যাঁ, নাম থাকবো।
আবার আনতে নিবে তো।
ঝুলন, এটি একটা একটা করে উঠাই লোক কিন্তু।
আরে যেতে পারতো না, ইয়ান তো।
আর ও এদিক দিয়ে যাইবো কিসে? জানতে দাও না।
এরপর মাটি বেটে টেটে যা আছে সব জল ফালাই দিব, ডুঙ্গা কেটে দিয়ে ফালাই দিলে সব তো না? এগুলো দিয়ে ফালাই দিব।
একটা একটা করে লইয়া এমনি গিয়ে আরো
এমনি এমনি টাইনে দিলে সব একটা একটা করে ফালা লাগবে। মানে ডুঙ্গাটা দইরা
দুই হাত করে ডান। 10 কোন কথা হচ্ছে, হ্যাঁ ভাই।
আস্তে করে দক্ষিণ দিকে জল ফালাই দিতে হবে।
দক্ষিণ দিক দিয়ে, দিক দিয়ে না। কাকা, বন্যা।
আইসা, এসে রে। না, পরে ফোন করতেছে। আমি তো কালি দিয়ে সেরে, এরপরে এই মোবাইলে উঠতে দিচ্ছে। আও, আমার দি খবর না, কারো ফোন টোন দেয় না।
ও, গাড়িতে থাকবে।
ওই গাড়ি দিয়ে গিয়া।
দিয়ে, দিয়ে। ডুঙ্গাটি টানো ফেলাবেন, ফিন্ডুটি দক্ষিণ দিকে জল ঢেলে দিবেন। হ্যাঁ, বাস।
দক্ষিণ ফিলে।
হ্যাঁ।
দক্ষিণ ফাইল?
হ্যাঁ, হ্যাঁ, দক্ষিণ দিকে ওইয়া।
হে ফিলে, গাড়ি দিয়ে নামলে দক্ষিণ ফিলে হইব।
এমনি বাসায় দিলে সব জলের ভিতরে কি ডুঙ্গাটি একটু সহ দিয়েন না। মানে ডুঙ্গাটি আচ্ছা থাকবো, ফিন্ডুটি জল থাকবো। বাস।
এ আস্তে। দক্ষিণ দিক হইয়া। এ পরে, পরে। এদিক দে, এ মুখ কইরা। এ মুখ কইরা দিবি। জল নাই মেলো, জল নাই মেলো। ভিজা, ভিজক, ভিজক, সমস্যা নাই। চলো।
দুই হাতে গিয়ে করে হালা সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ, দুই হাতে সুন্দর করে, এমনি না এমনি না, ডালে দে ঠাকুর ডালে দি, হ্যাঁ হ্যাঁ, এমনি পরে ঠিক আছে। হ্যাঁ। আর কিছু করা লাগবো? মা গো মা।
আচ্ছা, মাটি বেঠে কাইটা সাইডে ফেলাই।
ইয়া না বললে কিনে একটা ইয়া গট না কি বলে আসাল নাকি ঢালা দেন।
না কে করে দিত না।
না না
না, মাথা মুড়ে।
মাথা মুড়ে লোক।
এটা মধ্যে বইয়া করো, ইডি আগে ফেলে, ইডি ফেলে দেখ না।
সব দল দিব, সব দল দিব।
ইডি ফেলে দেখ, ইডি ফেলে দেখ।
কোন দিকে
চলো চলো।
ইডি ইডি মাটির বেঠে গেল আর ডুঙ্গা বেঠে কেন ফেলে দিলি?
এদিকে আলো দিছে ভাই, এদিকে আমরা এদিকে এদিকে।
হ্যাঁ। মা এই দিল।
মাটি বেঠে একটা বাড়ি লোক না, বাড়ি লোক, বাড়ি দিয়ে আসবা দিয়ে বলে ফেলে দিন, বাড়ি দিয়ে। তারপরে এই
দীপক দোকান।
না, ওই ইয়ার বেশি করে কাটবো।
আচ্ছা, মাথা দিলে
এই কে করতে না? হ্যাঁ।
বাস।
মাথা উড়াই ঘাট পার, ঘাট পার না, মাথা উড়াই। হ্যাঁ, ঘাট পার তো এন ঘাট হইতে এখানে সঙ্গে সব আলাদা দিল দলের মধ্যে নিয়ম ঘাট পারের মধ্যে করো। রোজ একটা থাকি ধরে মাথা মাথা দিতে বাকি।
আরে
সর্ব আমরা তো কইরে দিয়েছি রে, আমরা তো বেশ পরে আউলান্ডি কইছি রে, নিয়ম দিয়ে যাই করবেন।
কোনে পারো না লাগে।
কি গাঠ ফারু দেয় ফুরুক, এটার নাম ওই গাঠ ফুরুক গাঠ দেয়।
গাটফার।
ঘাটকাম, ঘাটকাম।
থাকলে আপনি বুসকুনি পারবে।
গাটকাম গাটের মধ্যে যখন লাগে।
এই যে বুসকুনি লই বইয়া করলে আরো ভালো।
হ্যাঁ, আমি তো
এটা ভালো আছে, ফারতো মানুষ পারতো না ভাই, শহরে কি করে?
না বলে কি শহরে দেয় না, শহরে কাজ করতেছে না।
সরসরি করে
আর শহর তো না করলো স্যার, বিজয় কইলা কথা কইলা না করলো স্যার, তো এই কথা।
করলে হলো,
গড়িটা জল আছে নি, গড়ির নিচে গা।
এই গোটের আনতে কত পূজা গোটেটা?
দিতে যাই গরু দা গরু
কাটা আপনার
আমার কি করে বাজার?
আমরা যেতে।
হ্যাঁ, কি যে
আচ্ছা, ভিডিও করতে।
খাবাইতে ঠিক আছে।
তারা সামনে।
না, আমি বাইরে, পরে, পরে ফোন দিও।
তোমার কাচ্চা দো না, তুমি
কাচ্চা দো। এমনি তো। আচ্ছা, ফুটবল বইলে বইবো। নতুন প্লেট আছে?
এটা ফুটবল, ফুটবল হন।
নতুন প্লেট? কে রে? পরে, পরে। হনে বেজারো, কিন্তু পরে। কে রে, আমার তো কও।
এটা গোটান, গোটান। ছোয়া, কাকা একটা গোটান যাও।
কও না। রাত করে দাঁত মাথা ফোন দিছে না? ফাইজলামি করো। তাও কত করে? কি গো? আই.
এ ফুজা গেটান তাসস, আনতাস না।
আমার কাছে দিছে না।
আমি আনা দাদুর লগে।
কে কার মোবাইল দিয়ে ফোন করতে গিয়ে আমি করতাম না।
আমরা এনো ডেটল আছে, তুই দুটো ডেটল দিয়ে।
ডেটল কোন?
ও কোন পিউরে কোন তাইলে ভাই?
কোন ডেটল লই গেছে? কি যে কি দেও?
ওই খুঁটা দোকানে লেগে
এ পিউ, ডেটল বলে আছে, তারপর ইয়া পিউর কাছে আনতে গেছে। কুটটা দোন লাগিয়া। ডেটল, ডেটল গুলো একটু।
আর সারাদিন বই থাকবে। আর হতো না।
এটা নিয়ম।
কি?
ও।
আর ওই রাত পাতার আইবো, দেরি আছে, বই থাকবো। আর ওনা, এই, তার চুল একটা না তাই না।
না, না, স্যার চালাই দিব, সমস্যা নেই। হ্যাঁ, হ্যাঁ, না, না।
খারাপ হলে ক্ষতি হইব।
হ্যাঁ, এটা ক্ষতি নেই এটা। এই যে একটা তো, এই যে একটা তো নেপাল কাকার দোয়া ছিল।
হ্যাঁ।
এই, এই সব রত্নামা। ও তাইরে স্যার করে করে দিও। তাইরে কইছে বইটা, তাইরে দত্ত বইটা।
আচ্ছা, আচ্ছা। দিছে না ইয়াটা, ডেটলটা?
আসেনি করো?
আছে না?
কইছি তো।
নতুন প্লেট, নতুন আছে, কি প্লেট?